হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার বাংলা Dhadha চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কয়েকটি সুন্দর মজার বাংলা Dhadha তুলে ধরলাম উত্তরের সাথে। আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? আমরা যমজ ভাই, দাদার মাথায় বোঝা আমার মাথায় নাই। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো Dhadha. বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? ওপার থেকে এলো বুড়ি সাদা শাড়ি পরে, মহানন্দে বসলো খেতে ঘাটটি নেড়ে নেড়ে। বলো তো কি হবে এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো বক। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? এত ভালো বিছানা কেউ যেন বসে না। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো পানি। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? আসো বন্ধু গল্প করি, ঢুকোই আর বের করি। বলো তো কি এটা? এটা কি ডাটি মাইন্ডে নেবেন না। ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো আইসক্রিম। খাওয়ার সময় ঢোকাতে হয়, তারপরে বের করতে হয়, তাই এটিকে এইভাবে বলা হলো। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? দু পা তবু হাঁটে না, মাথা আছে তবু বোঝে না। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো চেয়ার। বলো তো আমি কে? আমি হাসাই, আমি কাঁদাই, আমি কিন্তু কোনো প্রাণী নই। ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? আমি হলাম সিনেমা। আমি একবার জন্মাই, আবার মরি, আবার জন্মাই, তারপরে আবার মরি। বলুন তো আমি কি? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে।
কি বন্ধুরা পারলে? আমি হলাম দাঁত। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? আম নয়, জাম নয়, গাছে নাহি ফলে, তবুও সবাই তারে ফল নাম বলে। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো পরীক্ষার ফল। বলো তো বন্ধুরা, কি জিনিস কাটলে বড় হয়? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো পুকুর, নদী, খাল, বিল। বলো তো বন্ধুরা, কি জিনিস আছে এটা টানলে ছোট হয়ে যায়? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো বিড়ি, সিগারেট। এইরকম আরো মজাদার Dhadha পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।